সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
মরিয়ম।
হ্যাঁ, মরিয়ম আপু, কেমন আছেন আপনি?
মরিয়ম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতো। ভালো থাকলে কি আর প্রতিবেদনের সামনে আসে?
আচ্ছা আচ্ছা, কিসের কষ্ট?
কিসের কষ্ট, দাদা দাদির কাছে থাকি, ছোট একটা বোন আছে, চোখও কম দেখে। আর বাবাও বিয়ে করে চলে গেছে, মাও বিয়ে করে ছেড়ে চলে গেছে। দাদিটাও কষ্ট করতে পারে না এখন, নিজে যতক্ষণে মানুষের বাসায় কাজ করি, টিলারে কাজ করি, ততক্ষণে আল্লাহ ডাইল ভাত জামা পাতায় খায়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হয়েছে গাজীপুর শ্রীপুর।
বয়স কত আপনার?
উনিশ বছর।
তো এখন কি চিন্তা করেন, প্রতিবেদনে আসছেন কি চিন্তা করেন?
চাই এই আসছি, চিন্তা করি যে আমার কষ্ট বুঝবে, সে যদি আমার ছোট বোনটার দায়িত্ব নেয়, আমার কষ্টটা বুঝতে পারে, আমার দায়িত্ব নেয়, তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবো। সে যে জীবন সঙ্গী ইনশাল্লাহ তাকে জীবন সঙ্গী করবো। সে বয়স্ক হোক, বিবাহিত হোক, সমস্যা নেই, আমি চাই সুন্দর একটা মন,
আচ্ছা আচ্ছা, তা তো মুখটা ঢেকে আসছেন, চেহারাটা দেখাইলে সমস্যাটা কি?
যে মনের মানুষ হবে ইনশাল্লাহ, যে জীবনে প্রথম হবে, যে আমার স্বামী হবে, তাকে অবশ্যই চেহারা দেখাবো। এখন আমি চাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আমি চাইনি কখনো প্রতিবেদনের সামনে যাই। এই জীবনে প্রথম আমি প্রতিবেদনের সামনে আসছি। তাও পাড়াপড়শি বললো তুমি যাও, তুমি যদি মনের মতো মানুষ পাও তাহলে ইনশাল্লাহ তুমি ভালো থাকবা।
পর্দার আড়ালে কোনো মুখ টুক লুকায় বা কোনো মিথ্যা কথা বলতেছেন না তো?
না না না, কখনোই না, মিথ্যা বলতে কথা।
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বারটা নেন, দেখলা।
আপুর সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চান অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one nine double six five six four zero two three. নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
হ্যাঁ অবশ্যই
যাক, নাম্বারটা খোলা রাখবেন, আর যত কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন।
ইনশাল্লাহ।
তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
দর্শক ভাইদের আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবো, আল্লাহ যেন সবাই ভালো রাখে, সুস্থ রাখে, আর সবাই যেন আমার সাথে ভালোভাবে কথা বলে। যে সত্যিকার প্রকৃত ভালোবাসবেন অবশ্যই সে আমার সাথে যোগাযোগ করবেন, অন্তত আমাকে সময় নষ্ট করবেন না।
ওকে আপু, তা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।